Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব নতুন রিচার্জ লিস্ট 2024। সে আপনি এয়ারটেল ইউজার হন বা জিও বা ভিআই যেটাই হন না কেন, প্রত্যেকটার কিন্তু আপডেট দিয়েছে। এর আগে আমরা এয়ারটেল এবং জিও দেখেছিলাম, আজকে আমরা ভিআইটাও দেখব এবং সঙ্গে একটা ইম্পর্টেন্ট রুলস কিন্তু পরিবর্তন হয়েছে, সেটা হচ্ছে পোর্টিং নিয়ে নিয়ম পরিবর্তন, বা আপনার কাছে যে সিম কার্ড রয়েছে আপনার নামে কতগুলো সিম কার্ড রয়েছে, কি কি পরিবর্তন করা হয়েছে, পরবর্তীতে কিন্তু আপনার 2 লক্ষ টাকা মানে জরিমানাও হতে পারে। এই যে আপডেট আনা হয়েছে সিম কার্ড নিয়ে, সেটা কিন্তু আমরা এই ভিডিওতে দেখব এবং সঙ্গে সঙ্গে এটাও দেখব এয়ারটেল, জিও এবং ভিআই এর যে নতুন রিচার্জ লিস্ট দেওয়া হয়েছে, অর্থাৎ কালকে থেকে 3 জুলাই থেকে কিন্তু শুরু হচ্ছে, সেটা কিন্তু আমরা বিস্তারিত এই ভিডিওতেই দেখে নেব। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন এই পোর্টিং নিয়ে কি পরিবর্তন আনা হলো এবং আপনার নামে যদি অনেকগুলি সিম থাকে সেক্ষেত্রে কি আপনার বিপদ হতে পারে এবং নতুন যে রিচার্জ প্ল্যান আনা হলো সেগুলো কিন্তু প্রত্যেকটা টেলিকমেরই আমরা দেখে নেবো। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
বিস্তারিত দেখার জন্য আমরা চলে আসছি গুগলে। এখানে এসে আমরা সার্চ করব ইয়োবং। প্রত্যেকবার কিন্তু আমি আপনাদের বলি যে ইয়োবং লিখে সার্চ করলেই এই যে আমাদের চ্যানেলের অফিসিয়াল পোর্টাল রয়েছে সেটা কিন্তু দেখতে পাবেন। সেটাতে ক্লিক করার পরে আপনারা বিস্তারিত কিন্তু এখানে যত ধরনের নিউজ আছে সেটা কিন্তু পাবেন। যেমন এখন আমরা দেখব যে এয়ারটেল, ভোডাফোন অর্থাৎ টেক নিউজ আমরা দেখব। এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু Airtel, Jio, Vi new plan list 2024, সাথে কি বলছে সিম কার্ড পোর্টিং নিয়ম পরিবর্তন। এখানে আমরা ক্লিক করে দেবো। দেখুন রিড মোর অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এই পোস্টটা কিন্তু খুলে গেল। এখানে কিন্তু আমরা ডিটেলসে দেখতে পাবো। তো আপনাদের সুবিধার্থে এখানে আমি একটু জুম করে নিলাম, সেক্ষেত্রে কিন্তু আপনারা পরিষ্কার করে এখানে দেখতে পাবেন। দেখুন আমি এখানে একটু জুম করে নিলাম। এবার আপনারা দেখুন কি কি বলা হয়েছে। 2024-এর লোকসভা ভোটের পর অনেক কিছু পরিবর্তন এসেছে দেশে। এবার পরিবর্তন নিয়ে আসা হলো প্রযুক্তিগত বিষয়ে মোবাইল সিম কার্ডের রিচার্জের নতুন প্ল্যান পাশ করা হলো, সেই সঙ্গে মোবাইলের সিম কার্ড পোর্টিং নিয়ে কিন্তু নতুন নির্দেশিকা জারি করা হয়েছে। আপনারা টেবিল অফ কন্টেন্টে দেখতে পারেন যে এই আর্টিকেলে কি কি কিন্তু রয়েছে। দেখুন এখানে বিস্তারিত কিন্তু বলা হয়েছে, আপনার যেখানে প্রয়োজন সেখানে কিন্তু ক্লিক করে দেখতে পারেন সোজা। ধরুন আপনার উপরে এগুলো পড়ার দরকার নেই, আপনার মনে হচ্ছে সোজাসুজি আপনি এই ভোডাফোন আইডিয়ার যে সিমের নতুন রিচার্জ প্ল্যান রয়েছে এটাতে ক্লিক করবেন, সোজাসুজি কিন্তু সেখানে পৌঁছে যাবেন। যাই হোক, আমরা এবার দেখব সিম কার্ড পোর্টিং রুলস। আমরা জানি আমরা এয়ারটেল থেকে ভোডাফোনে চলে যাই, ভোডাফোন থেকে এয়ারটেলে চলে আসি, আবার এয়ারটেল থেকে জিওতে চলে যাই। এবার দেখুন কি কি বলা হয়েছে। 2024 সালের 1 জুলাই থেকে বদল সিম কার্ড নেওয়ার নিয়মে নিয়ম না মানলেই জরিমানা 2 লক্ষ টাকা। সরকার মোবাইল যোগাযোগ ব্যবস্থায় জালিয়াতি চক্র বন্ধ করতে অনেক রকম সংশোধিত নিয়ম তৈরি করেছে, যা আমাদের জনকল্যাণের জন্য।
অনেকটাই কিন্তু আবশ্যক। সরকার দ্বারা সংশোধিত এই নিয়মটি 2024-এর 1 জুলাই থেকেই চালু হয়েছে, অর্থাৎ গতকাল থেকে কিন্তু স্টার্ট হয়ে গেছে। সিম কার্ড ব্যবস্থায় নতুন নিয়মটি কি যদি আমরা দেখি, প্রযুক্তিগত দিক দিয়ে বর্তমানে আমাদের ভারতেও অনেক এগিয়ে কিন্তু রয়েছে এবং প্রযুক্তিগত দিক যেন ঠিক থাকে সেই সুরক্ষিতভাবে এগিয়ে চলে, এই কারণে সরকার কিন্তু নতুন নতুন নিয়মও জারি করেছে বা কার্যকরী করে তোলার চেষ্টাও করেছে। কারণ এখানেও চলছে অনেক রকমের জালিয়াতি চক্র, আর প্রতারকদের এই জালিয়াতি চক্র বন্ধ করতে সরকার মোবাইল সহ যোগাযোগ ব্যবস্থায় বিশেষ কিন্তু প্রয়োজনীয় সিম কার্ড ব্যবহার আনলো বিরাট পরিবর্তন। সরকারের নির্দেশ অনুযায়ী সংশোধিত নিয়মটি এই মাস থেকেই অর্থাৎ 2024-এর 1 জুলাই থেকে কিন্তু শুরু হয়েছে। মোবাইল সিম কার্ড সংক্রান্ত জালিয়াতি ঘটনা সামনে আসতে যোগাযোগ মন্ত্রী এই বিষয়ে কড়া পদক্ষেপ গ্রহণ করেন এবং গত শুক্রবার অর্থাৎ 28/6/2024 একটি অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশে এসেছে, যেখানে ভারতের যোগাযোগ ব্যবস্থার মন্ত্রী বলেছেন এখন থেকে টেলি যোগাযোগ মোবাইল নম্বর পোর্টেবিলিটি যে নিয়ম রয়েছে সেই নিয়ম অনুযায়ী নবম নিয়মটি কার্যকরী করে তোলা হবে। Telecom Regulatory Authority of India অর্থাৎ TRAI 2024-এর 14ই মার্চ একটি নতুন আইন জারি করেছিল। 2024-এর 1 জুলাই থেকে যোগাযোগ ব্যবস্থায় এই নতুন আইনগুলি কার্যকরী হতে চলেছে বা হয়ে গেছে। দেখুন কি বলছে, unique porting code new rules. এবার দেখুন কি বলা হয়েছে, যোগাযোগ মন্ত্রী দাবি করেছেন যে কোনো ব্যক্তি খুব সহজ উপায়ে সিম কার্ড পরিবর্তন করার প্রতারক বা অপরাধীরা খুব সহজে কিন্তু পার পেয়ে যায়। এবার থেকে যোগাযোগ ব্যবস্থায় আনা হচ্ছে বড় পরিবর্তন। এই সংশোধিত নিয়মে একটি নতুন সিম জারি করা হয়েছে যা ইউনিক পোর্টিং কোড অর্থাৎ UPC এর সঙ্গে যুক্ত রয়েছে এবং সেই ব্যবস্থা মোবাইল নাম্বার পোর্ট করার ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। যেমন যোগাযোগ মন্ত্রী আরও জানান, এই নতুন আইনটিতে অন্যান্য সিম পোর্টিং কোডের অনুরোধ প্রত্যাখ্যান করার অধিকার দেওয়া হয়েছে। সিম পরিবর্তন করার 7 দিনের মধ্যে সিম পোর্ট কোডের জন্য অনুরোধ করা যাবে, কিন্তু কোনো রকম সন্দেহজনক মনে হলে সেই অনুরোধ প্রত্যাখ্যান করা যাবে। অতএব সিম কার্ড পরিবর্তন করার 7 দিন পর মোবাইল নাম্বার পোর্ট করা সম্ভব হবে, এটা কিন্তু বলা হচ্ছে। এবার কি বলছে, 2024-এর 1 জুলাই থেকে কার্যকরী হওয়া নিয়মগুলি কী কী যদি আমরা দেখি, 1 নম্বরে বলেছে 1 জুলাই থেকেই কিন্তু একটি আইডি অনুযায়ী শুধুমাত্র 9টি সিম কার্ড ব্যবহার করা যাবে। উল্লেখ্য, উত্তর ও পূর্ব রাজ্য জম্মু ও কাশ্মীরে 6টি সিম কার্ড ব্যবহার করা যাবে। অর্থাৎ আপনার নামে ধরুন আপনার আধার কার্ডে আপনি সিম কার্ড নিচ্ছেন, সেক্ষেত্রে আপনার একটি আইডি দিয়ে কিন্তু সর্বোচ্চ 9টি সিম কার্ড নিতে পারবেন এবং জম্মু কাশ্মীরে যারা রয়েছে তাদের জন্য কিন্তু 6টি সিম কার্ড করা হয়েছে। দ্বিতীয় নম্বরে কি বলা হয়েছে, সরকার দ্বারা নির্ধারিত উল্লেখ্য সিমের থেকে বেশি সিম কার্ড ব্যবহার করার ভারী জরিমানা দিতে হতে পারে। ধরুন আপনার নামে 9টার বেশি সিম কার্ড রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনার জরিমানা হতে পারে, সেটাই কিন্তু বলছে। তারপর দেখুন 3 নম্বরে কি বলছে, সরকার দ্বারা নির্ধারিত প্রথম নিয়ম না মানলে 50,000 টাকা কিন্তু আপনাকে জরিমানা লাগবে এবং দ্বিতীয় নিয়ম না মানলে 2 লক্ষ টাকা কিন্তু জরিমানা লাগবে, এখানে কিন্তু পরিষ্কার বলা হচ্ছে। দেখুন 4 নম্বরে কি বলছে, বেআইনি পদ্ধতিতে অন্য কোনো ব্যক্তির আইডি ব্যবহার করে সিম কার্ড তোলা হলে তার দণ্ডস্বরূপ 3 বছরের জেল ও 50 লাখ টাকা কিন্তু জরিমানা পর্যন্ত হতে পারে। 5 নম্বরে কি বলেছে, সিম ব্যবহারকারীর অনুমতি ছাড়া কোম্পানিগুলি বাণিজ্যিক কোনো খবর পর্যন্ত পাঠাতে পারবে না। যদি এই নিয়ম ভাঙা হয় সেক্ষেত্রে 2 লক্ষ টাকা জরিমানা দিতে হবে। দেখুন পরিষ্কার কিন্তু বলছে। 6 নম্বরে কি বলছে, কখনো যদি কোনো রকম জরুরি পরিস্থিতিতে তৈরি হয় তবে প্রয়োজনীয় মতো সেই সময় সরকার সম্পূর্ণ মোবাইলের যোগাযোগের নেটওয়ার্ক নিজের নিয়ন্ত্রণে আনতে পারবেন। সরকার মেসেজ ও ফোন কলের ব্যবস্থায় সবটা কিন্তু তদন্ত করতে পারবে, এটা কিন্তু বলা হচ্ছে। এবং 2024-এর 3 তারিখ থেকে কিন্তু পরিবর্তন হচ্ছে মোবাইলের রিচার্জ, সেটা আপনারা জানেন, আমি এর আগের ভিডিওতে দেখেছি, এবার আমরা সেটাও দেখে নেব। আম্বানির নিয়ম মেনে মোবাইলের সিম কার্ড রিচার্জের ওপর দেওয়া হলো শুল্ক বাড়িয়ে তোলার হার। গত 27/6/2024 তারিখে রিলায়েন্স জিও সিমের ওপর বাড়িয়ে দেওয়া হলো সরাসরি 12.5% থেকে 25% শতাংশ সুদের হার। এরপর আবার ভারতীয় এয়ারটেল সিম রিচার্জের টাকাও বাড়িয়ে দেওয়া হলো। 2021 সালে মোবাইলের সিম কার্ড রিচার্জের ওপর শুল্কের হার বৃদ্ধি করা হয়েছিল, সেটাই সাধারণ মানুষের কাছে অনেকটা বড় অসুবিধার সৃষ্টি করেছিল। এরপর পরই 2024-এ চলতি বছরে আবার সিম কার্ড রিচার্জ নিয়ে সমস্যায় পড়তে হচ্ছে সাধারণ মানুষের। আর মাত্র দুদিনের মধ্যে বা আর একদিনের মধ্যে কিন্তু চালু হচ্ছে এই নিয়ম, অর্থাৎ আগামীকাল থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে। জিও সিমের নতুন রিচার্জ প্ল্যান যদি আমরা দেখি, দেখুন আম্বানির নির্দেশ অনুযায়ী রিলায়েন্সের জিও সিমের রিচার্জের ওপর 12 থেকে 25% সুদ বৃদ্ধি করা হলো। শুধুমাত্র জিও ফোন ও জিও ভারত ব্যবহারকারীরা কিন্তু ব্যক্তিদের জন্য কিন্তু সিম কার্ড রিচার্জের ওপর শুল্ক বৃদ্ধি করা হবে না। রিলায়েন্স জিও সিমের ওপর মোট 19টি রিচার্জের প্ল্যানের দাম বাড়ানো হয়েছে। তার মধ্যে রয়েছে 17টি প্রিপেড প্ল্যান ও 2টি পোস্টপেড প্ল্যান। সেই প্ল্যান অনুযায়ী 155 টাকার প্ল্যানের দাম বাড়িয়ে 189 টাকা করা হয়েছে। 399 টাকার প্ল্যানের দাম বাড়িয়ে 449 টাকা করা হয়েছে এবং সবথেকে জনপ্রিয় প্ল্যান মাসিক 239 টাকার প্ল্যানের দাম বাড়িয়ে 299 টাকা করা হয়েছে। রিলায়েন্স জিও সিমের রিচার্জের নতুন প্ল্যানটি কিন্তু এখানে দেওয়া হলো বা নতুন চার্ট কিন্তু এখানে দেওয়া হলো। যদি আমরা একটু দেখার চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কারভাবে বলা রয়েছে মান্থলি যে প্যাকেজগুলো হয় 155 টাকার 2 জিবি যেটা ডেটা হয়ে থাকে 28 দিনের জন্য 189 টাকা করা হয়েছে। 209 টাকার যে প্ল্যানটা ছিল সেটা 1 জিবি পার ডে 28 দিনের জন্য সেটা 249 টাকা করা হয়েছে। 239 টাকার যে প্যাক 1.5 জিবি পার ডে সেটা 28 দিনের জন্য 299 টাকা করা হয়েছে। 299 টাকায় 2 জিবি পার ডে 28 দিনের জন্য 349 টাকা করা হয়েছে। 349 টাকা 2.5 জিবি পার ডে 28 দিনের জন্য সেটা 399 টাকা করা হয়েছে। 399 টাকায় 3 জিবি পার ডে 28 দিনের জন্য 449 টাকা করা হয়েছে। এখানে দেখুন 479 টাকার 1.5 জিবি পার ডে 56 দিনের জন্য সেটা কিন্তু 79 টাকা করা হয়েছে। এটা কিন্তু দেখুন 2 মান্থ প্ল্যান, আমরা এতক্ষণ 1 মান্থ দেখলাম, এবার দেখুন এখানে 2 মান্থ প্ল্যান কিন্তু রয়েছে। তারপর দেখুন 3 মান্থ প্ল্যান রয়েছে, প্রত্যেকটাই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন বাড়িয়ে দেওয়া হয়েছে। আপনারা চাইলে এখানে এসে বিস্তারিত কিন্তু পড়ে নিতে পারেন। দেখুন এখানে লেখা রয়েছে এক্সিস্টিং প্ল্যান আর এটা কিন্তু নিউ প্ল্যান। যাই হোক, এটা কালকে থেকে কিন্তু কার্যকরী হয়ে যাবে। দেখুন এখানে কি বলছে, unlimited 5G data will be available on all the 2 GB per day and above plans. অর্থাৎ আপনাকে বলছে আপনি যদি ফোন 5G হয়ে থাকে আর আপনি 5G data যদি রিচার্জ করেন, সেক্ষেত্রে কিন্তু 2 জিবির উপরে যদি আপনার রিচার্জ থাকে বা 2 জিবি মিনিমাম যদি আপনার রিচার্জ থাকে, সেক্ষেত্রে আপনি কিন্তু আনলিমিটেড নেট ইউজ করতে পারবেন, সেটাই কিন্তু বলা হচ্ছে। দেখুন কি বলছে, the new plan will be made effective on 3 July 2024 and can be opted from all the existing touch point and channels. অর্থাৎ এটাই বলছে 3 তারিখ থেকে কিন্তু চালু হয়ে যাবে, যেখানে যত যা আছে সব জায়গায় কিন্তু আপডেট হয়ে যাবে। আপনারা চাইলে যে জিওর যে অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক দেওয়া হয়েছে এখানে ক্লিক করে আরও বিস্তারিত আপনারা জানতে পারেন। এবার দেখুন এখানে ভারতীয় এয়ারটেল সিমের নতুন রিচার্জ প্ল্যান। আমরা যদি দেখি রিলায়েন্স জিওর সিমের সমান সমান বাড়িয়ে তোলা হলো ভারতীয় এয়ারটেল সিমের রিচার্জ প্ল্যান। 179 টাকার মাসিক কলিংয়ের প্ল্যানটির দাম বৃদ্ধি করে 199 টাকা করা হয়েছে ও বার্ষিক 1799 টাকার প্ল্যানটির দাম বাড়িয়ে 1999 টাকা করা হয়েছে। ভারতীয় এয়ারটেলের যে নতুন চার্ট সেটা কিন্তু এখানে দেওয়া হয়েছে রিচার্জ প্ল্যানের। আপনারা দেখতে পাচ্ছেন আনলিমিটেড ভয়েস প্ল্যান, যেটা 179 টাকা ছিল 28 দিনের জন্য, 2 GB data unlimited calling 100 SMS per day, সেটা 199 টাকা কিন্তু করা হয়েছে। যেটা 455 টাকার প্যাক ছিল 84 দিনের জন্য, 6 GB data unlimited call 100 SMS per day, সেটা 509 টাকা করা হয়েছে। এবং 1799 টাকার 365 দিনের যে প্যাকটা ছিল সেটা 24 GB data unlimited call 100 SMS per day, সেটা কিন্তু 1999 টাকা করা হয়েছে। এবার ডেলি প্ল্যান আপনারা এখানে দেখতে পাবেন, ডেটা যে অ্যাড অন আছে সেটাও কিন্তু এখানে দেখতে পাবেন। আপনারা কিন্তু পজ করে এগুলো দেখে নেবেন। দেখুন এয়ারটেল অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্কও দেওয়া হয়েছে, আপনারা চাইলে ওখান থেকে গিয়েও দেখতে পারেন। তারপরে দেখুন এখানে ভিআই সিমের নতুন রিচার্জ প্ল্যান আপনারা দেখতে পাচ্ছেন রিলায়েন্স জিও ও ভারতীয় এয়ারটেল সিমের পর তৃতীয় বড় টেলিকম সংস্থা হলো ভোডাফোন আইডিয়া, অর্থাৎ ভিআই। 28/6/2024 তারিখে রিলায়েন্স জিও ও ভারতীয় এয়ারটেল সিমের ওপর শুল্ক বৃদ্ধি করা হয়েছে। আবার গত 29/6/2024 তারিখে ভোডাফোন আইডিয়া সিমের উপর শুল্ক বৃদ্ধির হার কিন্তু করা হয়েছে। অর্থাৎ জিও এবং এয়ারটেলকে দেখে ভোডাফোনও কিন্তু বাড়িয়ে দিয়েছে। কারণ কি বলুন তো, সবার সাথে তাল মিলিয়ে চলতে হবে, নাহলে একা এত কেন কম রাখবে। দেখুন আনলিমিটেড ভয়েস প্ল্যান থেকে শুরু করে দৈনিক ডেটা প্ল্যানের ওপর বাড়িয়ে দেওয়া হলো নতুন রিচার্জ প্ল্যানের টাকার মূল্য। ভিআইয়ের রিচার্জের এই নতুন প্ল্যানটি 2024-এর আগামী 4 জুলাই থেকে কিন্তু কার্যকরী করে তোলা হচ্ছে। 179 টাকার প্ল্যানের দাম 20% বাড়িয়ে 199 টাকা করা হয়েছে। 459 টাকার রিচার্জ প্ল্যানের দাম বৃদ্ধি করে 509 টাকা করা হয়েছে।
479 টাকার রিচার্জের প্ল্যান দাম বাড়িয়ে অতিরিক্ত 579 টাকা করা হয়েছে। 319 টাকার রিচার্জ প্ল্যানের দাম বৃদ্ধি করে 379 টাকা করা হয়েছে। ও বার্ষিক রিচার্জ প্ল্যান যেটার দাম ছিল 2899 টাকা, সেটা কিন্তু বাড়িয়ে 3499 টাকা করা হয়েছে। আপনারা যদি দেখেন এখানে কিন্তু সেটারও লিস্ট আমি দিয়েছি, ওল্ড প্রাইস, আর এখানে দেখুন নিউ প্রাইস কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। অর্থাৎ ওল্ড প্রাইস এখানে রয়েছে, নিউ প্রাইস এখানে রয়েছে, ডাটা অ্যালাউন্স এবং ভ্যালিডিটি এখানে কিন্তু সব কিছুই আপনারা দেখতে পাচ্ছেন। তো ওল্ড প্রাইস কত? 179 টাকাটা হয়েছে 199, এখানে 459 টাকাটা হয়েছে 509, 1799 টাকা হয়েছে 1999, 269টা হয়েছে 299, 299টা হয়েছে 349, 319টা হয়েছে 379, 479টা হয়েছে 579, 539টা হয়েছে 649, 719টা হয়েছে 859। এরকম করে দেখতে পাচ্ছেন সব কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। আর এই টোটাল এগুলো কিন্তু কাজ হবে কবে থেকে? আগামীকাল থেকে। এবং ভোডাফোন আইডিয়া যেটা বলা হয়েছে 4 তারিখ থেকে। আশা করি আপনারা বুঝতে পারলেন। এয়ারটেল, ভোডাফোন, জিও, আপনার কাছে যেটা আছে, ভিআই যেটা ভোডাফোন আইডিয়া এবং এয়ারটেল, জিও, প্রত্যেকটা টেলিকম সংস্থায় কিন্তু 12.5% থেকে কিন্তু 25% এই যে মানে রিচার্জের প্ল্যানের দাম সেটা কিন্তু বাড়িয়ে দিয়েছে। এখন কালকে থেকে আপনারা যখনই রিচার্জ করবেন দেখবেন এই বাড়তি রিচার্জ কিন্তু আপনাদের করতে হবে। তো আপনারা কিভাবে কম টাকায় রিচার্জ করতে পারেন সেটা নিয়ে আমি পরবর্তীতে আপনাদের অবশ্যই একটা ভিডিও বানিয়ে দেবো। অর্থাৎ আপনার কিন্তু এই এক্সট্রা যে টাকা সেটা কিন্তু দিতে হবে না, এটা কিন্তু কোনো ফেক কিছু না। আমি আপনাদের পরের ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের যে রিচার্জ, এই আগের যে রিচার্জ রয়েছে সেটা দিয়েই করাতে পারবেন। বাড়িয়ে দেওয়ার পরেও কিন্তু আপনি আপনার আগের টাকা যে দিতেন, ধরুন 239 টাকা আপনি 28 দিনের জন্য রিচার্জ করতেন, সেটা এখন 299 দিতে হবে, কিন্তু আপনি 239 টাকা দিয়েই রিচার্জ করতে পারেন বা তারও কম কিন্তু দিয়ে করতে পারেন। কিভাবে করতে হবে সেটা পরবর্তী ভিডিওতে আমি জানিয়ে দেবো। তার জন্য আপনাদের